তো গাইস, কিছুদিন আগে আপনাদের মধ্যে একজন কমেন্ট করেছেন যে কিভাবে rocket বানানো যায় তা নিয়ে একটি ভিডিও বানাতে। সে অনুযায়ী আজ আমি বানিয়েছি পৃথিবীর সব থেকে ছোট rocket এটা। তো গাইস, দেখতেই পাচ্ছেন রকেটটি কত ছোট, যে আমার এক আঙ্গুল থেকেও কত ছোট দেখা যাচ্ছে এই রকেটটি। তো চলুন আমরা টেস্ট করে দেখি এই ছোট রকেটটি কিভাবে launch হয়। তো এরকমই মজাদার ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেশি বেশি কমেন্ট করুন যাতে আপনার এই ইউনিক আইডিয়াগুলো পুরো বিশ্বে ছড়িয়ে দিতে পারি। তো চলুন এই ছোট্ট রকেটটি launch করে দেখা যাক। তো গাইস, আমাদের মিনি rocket launch হওয়ার জন্য একেবারে রেডি। তো চলুন দেখি কেমন দেখা যাক। And 3 2 1। O guys, ছাদে অনেক বাতাস, তাই এটা launch হতে একটু সময় নিছে, কিন্তু দেখেন জিনিসটা ভালোই দূরে আসছে। এখান থেকে এখানে, এখান থেকে এখানে চলে আসলো। উচ্চতা অনেক ছিল। তো গাইস, দেখতেই তো পেলেন কত সুন্দর করে রকেটটা উড়েছে। যদিও বেশি দূর যেতে পারেনি কারণ ছাদে খুব অনেক বাতাস এবং আমাদের রকেটটাও খুবই ছোট। তো আপনাদের কাছে কেমন লেগেছে এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানান। তো আপনাদের ভিতরেও এরকম অনেক ক্রেজি ক্রেজি আইডিয়া আছে যেগুলো আমার সাথে কমেন্টে শেয়ার করতে পারেন, যাতে আমি এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি এবং আপনাদের আইডিয়াগুলোকেও পুরো বিশ্বের মাঝে ছড়িয়ে দিতে পারি। তো অবশ্যই এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।